আপনার কাছ থেকে এটা নেব, নেওয়ার পরে আগামীকালকে আপনার কাছে আবার আসবো যদি না মরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। People Fun BD পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। তো প্রিয় দর্শক, আমরা এমনই একজন লোক পেয়েছি যিনি নাকি ভ্রাম্যমান বিজনেস, এটা ভ্রাম্যমান ব্যবসা বলা হয়। তো উনি অনেক ধরনের আইটেম নিয়ে মানে ঘাড়ের মধ্যে পরিশ্রম করে উনি ঘুরে ঘুরে ব্যবসা করতেছে। আসলে পরিশ্রম করলে পারিশ্রমিক অবশ্যই পাওয়া যায়, সেটা সৎ এবং হালাল হলে অবশ্যই প্রত্যেকেরই রুজি রুটি ভালো হয়। তো আমি এখন কথা বলবো ভাইয়ের সাথে, আসলে উনি কি কি ধরনের আইটেম উনি মানে ভ্রাম্যমানভাবে বিক্রি করছে। আচ্ছা ভাই, আপনি কি কি আইটেম বিক্রি করতেছেন?
আমি এখানে পিঁপড়া, তেলাপোকা, ইঁদুর, বিভিন্ন আইটেমের জিনিস, তারপর দাউদ, চুলকানি, ছার পোকার, হাঁস মুরগির ওষুধ, এই বিভিন্ন আইটেম ইত্যাদি এগুলো ওষুধ বিক্রি করে থাকি।
ও আচ্ছা আচ্ছা, তো দাউদ, একজিমা, পিঁপড়া, তারপরে ইঁদুরের ওষুধ। ইঁদুরের ওষুধ যেটা বলতেছেন, ইঁদুরকে মানে সুস্থ করার জন্য নাকি ইঁদুরকে একবারে মাইরা ফেলানোর জন্য?
ইঁদুর মনে আপনার একটা আছে মরে যাওয়ার জন্য, আর একটা আছে পালিয়ে যাওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, যেটা পালায়া যায় এটা কোনটা?
এটা হলো গ্যাস ট্যাবলেট।
গ্যাস মানে এটা যদি মানে ওদের না খেয়ে লাগে তাহলে ওরা পালায়া যায়, আর ওরা যাতে মারা যায় ওইটা কি ওষুধ?
পালিয়ে যাবো গা। এটা হলো আপনার এই ইঁদুরের ওষুধ, এই যেটা আপনার আমরা দেই টারজান কোম্পানির এই ইঁদুরের ওষুধ আমরা দেই। তারপর আমরা এই যে আরো হ্যাঁ, টারজান কোম্পানি
টারজান এগ্রো কেমিক্যাল। আচ্ছা, টারজান এগ্রো কেমিক্যাল, এটা কি আসলে মানে ইঁদুর মরে?
ইঁদুর মরে।
ও আচ্ছা, এটা কি মানে পোলাপান বা মানুষ যদি খায় তাহলে কি সমস্যা হইতে পারে না?
আগুন হাত দিলে তো হাত পড়বে, এটা এমন বিষ যেহেতু এটা ক্ষতি তো হতে পারে।
ও আচ্ছা আচ্ছা, আর আর কি কি আছে আপনার এখানে আইটেম?
আর আসলে এই যে হাঁস মুরগির ওষুধ বিক্রি করি, মাথারও কোনো ওষুধ বিক্রি করি।
মাথার উকুন মরা যায়।
মাথারও কোন
আচ্ছা আচ্ছা, তা হাঁস মুরগির কোনটা?
হাঁস মুরগি হলো আপনার এটা
এটা কি হাঁস মুরগির যদি কোনো অসুস্থ হয়, সর্দি কাশি, তারপর হলো অন্যান্য যে
টারজান। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রোগ
হ্যাঁ হ্যাঁ রোগগুলো আছে, এগুলো মানে নিরাময় করে এই শক্তি ঔষধ নাকি?
জি তুলে দিই।
শক্তি লিকুইড। আচ্ছা, এখানে সিডির ডিস্কের মতো দেখতেছি, এটা আবার কি জিনিস?
এটা হলো ইঁদুরের ঘাম,
ইঁদুরের ঘামে এটা কি করে?
এটা গেলে পারে আটকে যাবো ইঁদুর। এটাতে মনে আপনার ঘাম দেওয়া আছে, এটা এখানে ইঁদুর যাওয়া মাত্র আর ইঁদুর টিকটিকি তেলা পোকা যেটা যাবো সেটা আটকে যাবো।
তাই মানে এই ডিশের মাধ্যমে খাবার দিলে
জি, মাঝখানে যে আটকে যাবো গা।
তাই? আচ্ছা আচ্ছা, তারপরে হলো গিয়ে আমি আরেকটা জিনিস দেখলাম দূর থেকে স্প্রের মতো, এটা কি আসলে মূলত?
এটা হলো আপনার চায়না হিট, এটা আপনার তেলা পোকা, পিঁপড়া, সার পোকার জন্য দেয়।
আমি যখন আপনার দোকানে প্রথম আসছি তখন আমি এটা ভাবছি কি যে স্প্রেটা এরকম ভাবে হয়তোবা মানে গায়ে দেয়, পরে আবার খেয়াল করলাম একটু দূর থেকে দেখছি তো এই ইয়াগুলা দেখা যায় না, তেলাপোকাগুলো দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তেলাপোকা কি আসলে মানে মারা যায় 100%?
আসলে তেলা পোকা মারে না,
আমি কিন্তু তেলাপোকার জন্য ঘুমাইতে পারি না, শিওর কি মারা যাবে?
এটা তেলা পোকা 100 100 কাজ করবে এটা।
আচ্ছা, তেলাপোকা বলতে কি, আরেকটা আছে সারপোকা, সারপোকার হ্যাঁ, এটা কি সারপোকার নাকি?
সেটা হলো রক্ত খায়। আপনি এটা নিতে পারেন সার পোকার জন্য, এটা নিতে পারেন সার পোকার জন্য।
তো সারপোকা আর তেলাপোকা কিন্তু দুইটা দুই রকম।
দুই রকম, একটা বাইরে থাকে, এটা হলো কাঠের ভিতরে ভিতরে থাকে।
হ্যাঁ,
কাঠের ভিতরে যেটা থাকে সার পোকা, এটা রক্ত খায়।
রক্ত খায়, হ্যাঁ। তো
আর তেলা পোকা যেটা ময়লা ময়লা জায়গায় থাকে,
মানে আপনি কি শিওর যে মানে সারপোকা মারা যাবে?
100% শিওর এটা মারা যাবে এটা।
আমি কিন্তু আপনার কাছ থেকে এটা নেব, নেওয়ার পরে আগামীকালকে আপনার কাছে আবার আসবো যদি না মরে।
ইনশাল্লাহ অবশ্যই আসবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা আমি নিলাম।
হয়,
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার রেট হলো 300 টাকা।
300 টাকা। তো আপনি বিক্রি করতেছেন কত?
ঠিক না কেন, এটা মনে হয় 200, 250, 200 পিস যার কাছে বিক্রি করতে পারে।
হ্যাঁ, তাই মানে আমি আপনার কাছ থেকে নিব, আপনি আমার কাছ থেকে কত রাখতে পারবেন?
200 টাকা।
200 টাকা রাখতে পারবেন। তো এটা শিওর সারপোকা মরবে তো?
সার পোকা মরবে।
আচ্ছা যাক, এটা আমি নিলাম। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমি অবশ্য এটা নিয়ে নিছি অলরেডি, আমি এটা টেস্ট করব, টেস্টের জন্য এটা নিতেছি। আসলে উনি যে ঘাড়ে করে এত পরিশ্রম করে এই মানে বিভিন্ন আইটেম বিক্রি করতেছে, আসলে উনি কি ভালো জিনিস বিক্রি করতেছে নাকি খারাপ জিনিস বিক্রি করতেছে, এইটার জন্য আমি একটা নিলাম। নেওয়ার পরে টেস্ট করব যে আসলে কতটুকু কার্যকর। আরেকটা বিষয় হলো যে ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি আসলে
ভাই আমার আল্লাহর মাল পাঁচজন পোলা মানে এক ব্যবসা দিয়ে আমার আল্লাহ চালা।
তাই
আপনার ভাবির কাজকর্ম করা লাগে না, সে বাসায় থাকে, পোলাবান পাঁচজন আল্লাহর মধ্যে বাড়তে থাকে, আমি নিজে একাই পরিশ্রম করি। আমার এই ব্যবসা দিয়ে আল্লাহ আমার চালা।
তাই
আমার অন্য কোনো ব্যবসা অনেক, আমার অন্য কোনো ইয়ে অনেক, আমার ভাড়া দিয়ে গাজীপুরে থাকি, দেশের বাইরে জামালপুর ডিস্ট্রিক্ট ইসলামপুর থানা, এখানে আমি অনেকদিন যাবত আছি, পোলাবান বাল বাচ্চা লিয়া, এই একটা দিয়ে আমার আল্লাহ চালা।
ধান দাও নাই কে? তাই তাই যাক, আলহামদুলিল্লাহ। আসলে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ব্যবসায়ী দেখি, তো উনার পরিশ্রমটা কিন্তু একদম 100% আমি মনে করি হালাল। কারণ এই যে ঘাড়ে করে সারাদিন এভাবে ভ্রমণ করে জিনিসগুলো বিক্রি করতেছে, আর এই বিক্রির যে উপার্জনের টাকাটা, এটা অবশ্যই মানে কি বলবো হালাল, অবশ্যই 100%। তাছাড়া সন্তানদেরকে উনি মানুষ করার চেষ্টা করতেছে। তো আসলে এভাবে যদি আমরা পরিশ্রম করি, সৎ এবং হালাল অবশ্যই উপার্জন করতে পারবো। তো ধন্যবাদ ভাই আপনাকে আপনার কিছু কথা নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
আর আপনারাও আমার পাশে থাকবেন, এর চেয়েও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।